বিশ্ব রাজনীতির ইতিহাসে গত একশো বছরের মধ্যে সবচেয়ে বড় ঘটনাটি সম্ভবত এখনই ঘটে গেল। অত্যন্ত অপমানের সাথে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এখন আমেরিকার ডিটেনশন সেন্টারে বন্দী। বিচারের মুখোমুখি করা হচ্ছে তাকে। মানুষের মনে আজ একটাই প্রশ্ন, একটি স্বাধীন দেশের রাষ্ট্রপ্রধানকে এভাবে তুলে নিয়ে যাওয়ার মতো অন্যায় কাজ আমেরিকা কিভাবে করতে পারল? অথচ এই আমেরিকাই পৃথিবীর মোড়ল রাষ্ট্র, যারা তাদের কথায় কথায় মানবিকতার গল্প শোনায়।
To every terrorist thug smuggling poisonous drugs into the United States of America, please be warned that we will blow you out of existence. We have no choice.
Nicolas মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার অজুহাত হিসেবে উল্লেখ করা হয়েছে যে তিনি মাদক ও সন্ত্রাসবাদের অভিযোগে অভিযুক্ত। কিন্তু ইতিহাস থেকে আমরা অন্য কিছু দেখতে পাই। এর পেছনে খনিজ সম্পদের লোভ নাকি জেমস মনরোর পররাষ্ট্রনীতি, যে নীতির বর্তমান নাম মনরো ডকট্রিন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে উনিশশো বিশ সালের তেলের বন্ধুত্ব দুই হাজার ছাব্বিশ সালে এসে শত্রুতা আর এখন এই গ্রেপ্তারের রূপ নিল। আসুন ঘটনার গভীরে যাওয়া যাক। মার্কিন ডেল্টা ফোর্সের এক বিশেষ অভিযানে রাজধানী কারাকাস থেকে আটক করা হয়েছে প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রীকে। আমেরিকার অভিযোগ, মাদুরো তার দেশটিকে একটি নার্কো স্টেটে বা মাদক চোরাচালানের স্বর্গে পরিণত করেছেন। তবে বিশ্লেষকগণ কিন্তু এমনটা মনে করছেন না। এখানে মাদক কেবলমাত্র একটা অজুহাত মাত্র। ট্রাম্প প্রশাসনের এই চরম ও নির্লজ্জ পদক্ষেপের পেছনে রয়েছে ভেনিজুয়েলার বিশাল তেলের ভাণ্ডার, যা গত কয়েক বছর ধরে তাদের নাগালের বাইরে ছিল। এই সংঘাতের শুরু বুঝতে হলে আমাদের একশো বছর পিছিয়ে যেতে হবে। সাল উনিশশো বিশ, ভেনিজুয়েলার ভূখণ্ডে মিলেছিল তেলের খনি, কিন্তু সেই তেল উত্তোলন করার মতো কোনো প্রযুক্তি তাদের কাছে ছিল না। আর তাই সে প্রযুক্তির সুবিধা নিয়ে হাজির হয়েছিল আমেরিকা। আমেরিকা তাদের তেল কোম্পানিগুলোকে ভেনিজুয়েলার তেল উত্তোলনের জন্য নিয়োগ করেছিল। এরপর প্রায় পঞ্চাশ বছর ধরে মার্কিন কোম্পানিগুলো ভেনিজুয়েলার তেল একচেটিয়াভাবে নিয়ন্ত্রণ করতে লাগলো। তখন আমেরিকা ও ভেনিজুয়েলার মাঝে কোনো ঝগড়া বিবাদ ছিল না, কারণ তেলের চাবি ছিল আমেরিকারই হাতে। কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে ভেনেজুয়েলা তাদের তেল সম্পদকে জাতীয়করণ করে তৈরি করল রাষ্ট্রীয় কোম্পানি পিডিভিএসএ। ফলে বন্ধ হয়ে গেল আমেরিকার একচেটিয়া তেলের ব্যবসা। এতে তারা কিছুটা বিরক্ত হলো ঠিকই, কিন্তু তখনও সম্পর্কটা টিকে ছিল।
আসল সমস্যাটা শুরু হয়েছিল উনিশশো নিরানব্বই সালে, যখন রাষ্ট্রপতি হিসেবে হুগো চ্যাভেজ দায়িত্ব গ্রহণ করেছিল। তারপর থেকে চ্যাভেজ এসে সোজা বললেন, এই তেল আমাদের, আমেরিকার নয়। তিনি আমেরিকান কোম্পানিগুলোকে একেবারে কোণঠাসা করে ফেললেন এবং তেল থেকে উপার্জিত টাকা দিয়ে তিনি তার দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার পেছনে ব্যয় করতে লাগলেন। আর আমেরিকা তাকিয়ে তাকিয়ে দেখল যে তাদের তেলের ভান্ডার আস্তে আস্তে করে হাতছাড়া হয়ে যাচ্ছে। এরপর শ্যাভেজের মৃত্যুর পর নিকোলাস মাদুরো রাষ্ট্র ক্ষমতায় আসলেন। এসেই তিনি একটা বড় ভুল করে ফেললেন। তিনি রাশিয়া, চীন আর ইরানের সাথে হাত মেলালেন। আমেরিকা দেখল যে এইটা আর তেলের ব্যবসার মধ্যে নেই, এটা ক্ষমতার লড়াইয়ে চলে এসেছে। কারণ এটি ছিল আঠারোশো তেইশ সালের পররাষ্ট্রনীতি মনরো ডকট্রিনের একটি সুস্পষ্ট লঙ্ঘন। মনরো ডকট্রিন অনুযায়ী আমেরিকা তার বাড়ির পাশে অন্য কোনো পরাশক্তির নাক গলানোকে একদম মেনে নেবে না। আর এজন্যই আমেরিকা হস্তক্ষেপ করে বসল ভেনেজুয়েলার সাথে রাশিয়া আর চীনের এই সখ্যতাকে। তারা ভেনেজুয়েলার উপরে অর্থনৈতিকভাবে চাপ প্রয়োগ করতে শুরু করল। ফলশ্রুতিতে দুই হাজার উনিশ সালে তৎকালীন ট্রাম্প সরকার ভেনেজুয়েলার তেলের উপরে নিষেধাজ্ঞা দিয়ে দিল। আর এই নিষেধাজ্ঞা দেওয়ার মাধ্যমে আমেরিকা ভেনেজুয়েলার অর্থনীতিকে একদম ভেঙে দিল।
We're buying oil from Venezuela. When I left, Venezuela was ready to collapse. We would have taken it over. We would have gotten all that oil. It would have been right next door. But now we're buying oil from Venezuela, so we're making a dictator very rich. Can you believe this? Nobody can believe it.
দেশের অর্থনীতি ভেঙে পড়লেও নিকোলাস মাদুরো তার ক্ষমতা ছাড়েননি। তাই আমেরিকা এবার চূড়ান্ত পথ বেছে নিল, সরাসরি সামরিক অভিযান চালালো ভেনেজুয়েলার উপরে। মাদুরো এখন আমেরিকার হাজতে বন্দী আছে। হয়তো তার বিচার হবে একজন মাদক সম্রাট হিসেবে, কিন্তু পর্দার আড়ালে আমরা হয়তো দেখব মার্কিন তেল কোম্পানিগুলো আবারও ভেনেজুয়েলার কারাকাসে ফিরে যাচ্ছে। শেভরন বা এক্সন মবিল হয়তো আবারও সেই পুরনো খনিগুলোর দখল নিয়ে নিচ্ছে। ইতিহাস আমাদের এটাই শেখায়, রাজনীতিতে শত্রু বা মিত্র বদলায়, কিন্তু তেলের তৃষ্ণা মেটে না। আপনার কি মনে হয়, মাদুরোকে গ্রেপ্তার করা কি ন্যায় বিচার ছিল, নাকি তেলের খনি দখলে নেওয়া ছিল? কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।